আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি রংপুরের ঐতিহাসিক পীরগাছা থানার ইটাকুমারী ইউনিয়নের ঐতিহাসিক রাজবাড়িতে। আপনারা দেখতে পারতেছেন আমার এই Open Gallery ভিডিওর মাধ্যমে ইটাকুমারীর রাজবাড়ি। তো আসেন, আপনাদেরকে ঘুরে ঘুরে সামনে দেখাই। একটু সামনে আসেন ক্যামেরাম্যান ভাই, আসেন দেখাচ্ছি। গাছটার দিকে ফোকাস করেন। এই গাছটা দেখতে পারতেছেন যে এটা একটা ঐতিহাসিক গাছ। এই কথা বিশ্বের মানুষ এই গাছটাকে চিনে কাঠগোলাপ গাছ হিসেবে। তো মোটামুটি আমরাও সেই নামেই চিনি। আর অনেক সময় শহরে বা বিভিন্ন বাসা বাড়িতে দেখা যায় গাছকে আমরা যখন শতবর্ষী গাছ, এই গাছের নাম অবশ্যই হচ্ছে কাঠগোলাপ গাছ। তো যাই হোক, কাঠগোলাপ গাছ দেখালাম এই ইটাকুমারী রাজবাড়িতে আসার পরে। তো এখানে আরো স্থাপনা রয়েছে, দেখাবো। এই যে এটা হচ্ছে যে রাজা ছিল, রাজার যে আসলে যদি বলি উপাসনালয় বা প্রার্থনা ঘর বা তার প্রভুর দিকে যে তিনি আসলে প্রার্থনা করতেন, এটাকে মূলত তাদের মন্দির বা এলাকাবাসীর কাছ থেকে জানা, হ্যাঁ, এলাকাবাসীর থেকে জানা এটা সেই মন্দির। তো এই পাশে আসলে দেখা যায় একটা কূপ আছে এখানে, রাধা রঞ্জন। তো এখানে দেখা যায় সনের নামও লেখা আছে 1341। তো এখানে এই যে কূপটা দেখা যাচ্ছে, ভাই একটু সামনে আসেন। এই যে কূপটা, যদিও এটা বিভিন্ন ডাস্টবিন বা ময়লা দিয়ে এটা ভরাট করা হয়েছে, তো কূপটাও দেখালাম। এগুলো আসলে ঐতিহ্যবাহী একটা স্থাপনা। তো এখান থেকে যাচ্ছি, আবার এদিকে একটু যাচ্ছি। তো এখানে যখন আগেও আসতাম, তো তখন দেখতাম অনেক স্থাপনা ছিল, আস্তে আস্তে এটা বিলীন হয়ে যাচ্ছে, যত্নে অযত্নে, অযত্নে থাকার কারণে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেমন দেখাচ্ছি, এই ছোট ছোট বাচ্চারাও আছে এখানে। তো এখানে সবাই ঘুরতে আসে। আর অনেক স্থাপনা ছিল এখানে, দেখেন ওই যে একটা লেচি গাছ দেখা যাচ্ছে, ভাই একটু দেখাও তো। ওই লেচি গাছের মধ্যেও দেখা যাচ্ছে লেচি হচ্ছে বা এরকম জঙ্গলে মানে ভরপুর হয়ে গেছে জায়গাটা। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে দুটা, একটা হচ্ছে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, পাশাপাশি একটু এদিকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে সেটা যে এখানে যেন এই ভিডিওটা দেখার মাধ্যমে অনেকেই যেন এটা দেখতে পারে, সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছে, কর্তৃপক্ষ যারা আছে, যারা বন বিভাগে আছে, তারা যেন এই কাজটাকে খুব সহজে নেয় এবং সংস্কারের মাধ্যমে। একটু এদিকে, এদিকটা দেখাই, এই জায়গাটা দেখে শেষ করে আমরা ভিডিওটা শেষ করবো, আপনারা দেখতে থাকেন। তো এটা হলো ভিতরের দিকে, একটু ভিতরের দিকে ফোকাসটা করো। তো এটা যদি আসলে কোনো সংস্কারের মাধ্যমে বা সংস্কার করা যায়, সরকারি সংশ্লিষ্ট ব্যক্তিরা যদি নজরে আনে, তাহলে কিন্তু আমাদের দেশের ঐতিহাসিক প্রতিষ্ঠান বা ঐতিহাসিক স্থাপনাগুলা সুরক্ষিত হবে এবং পর্যটনের জন্য এই অত্র এলাকার মানুষ কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে। এটা আমার ব্যক্তিগত একটা মতামত। অবশ্যই ভিডিওটা লাগলে আপনাদের like, comment, share করবেন, পাশেই থাকবেন, আরও সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।